আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। আপনারা জানেন, সত্যিকার অর্থেই কথায় আছে, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এটি এখন কথায় পরিণত হয়েছে, কিন্তু এটি আমাদের দেশের বরেণ্য কবি লিখেছেন এবং এই কবিতার প্রতিটি লাইনে আমাদের দেশ, মানুষ, মাটির কথা নিয়ে এসেছেন। তিনি কিন্তু বলতে চেয়েছেন, এখন যারা নিজেকে বড় বলছেন, বড় করার চেষ্টা করছেন তাদের কথা। অনেকে দেখবেন যে অনলাইনে আসে, অনেক বড় বড় লেকচার দেয়, অনেক বড় বড় কথা বলে, কিন্তু তাদের মধ্যে কোনো বড়ত্ব নেই। কারণ যে বড় সে কখনোই নিজেকে বড় হিসেবে জাহির করবে না, বরঞ্চ বলবে যে আমি ছোট মানুষ, আমি চেষ্টা করে যাচ্ছি, আমার এই চেষ্টার সাথে আপনাদের দোয়া থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে আমরা সত্যিকার অর্থে সফল হব বা আমি সফল হব। আমি নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে এটি করে যাচ্ছি গত দশ বছর, দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বাইশ এখন পর্যন্ত এই কাজটি করে যাচ্ছি। আশা করব আপনারা সত্যিকার অর্থেই তাদেরকে বেছে নেবেন আপনাদের জন্য, যারা আপনার কথাগুলো লোভ মোহহীন নিরন্তর দেশ মানুষের কথাগুলো, দেশের কথাগুলো, মানুষের কথাগুলো সত্যিকার অর্থে পরিচ্ছন্নভাবে জনগণের সামনে উপস্থাপন করবেন। দেশ কখনোই কখনোই আপনাকে ভুলবে না, যেমন ভোলেনি বীরশ্রেষ্ঠ মতিউর, হামিদুর, বীরশ্রেষ্ঠ যারা রয়েছেন তাদেরকে, বীর উত্তম, বীর প্রতীক, বঙ্গবীর, কাউকে কিন্তু দেশ ভোলেনি। ভোলেনি আমাদের ভাষা আন্দোলনের যে ভাষা সৈনিক, ভাষা শহীদ রয়েছেন সালাম, বরকত, জব্বার, কাউকে ভোলেনি। কারণ দেশ কখনো তার নিজের জন্য যারা নিবেদিত তাদেরকে ভোলে না। আর এ কারণেই আমি বলতে চাই, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের মানুষ আপনাকে তার জায়গা করে দেবে, আপনার জায়গা করে দেবে। কেননা দেশ চায় এমন একজন মানুষ যে মানুষ দেশপ্রেমিক। আপনি যেমন একজন প্রেমিক, আপনার প্রেমিকা আপনাকে ভালোবাসবে। আপনি যেমন একজন প্রেমিকা, আপনার প্রেমিক আপনাকে ভালোবাসবে। আবার দেশের জন্য যদি আপনি প্রেমিক হন, দেশপ্রেমিক, দেশ আপনাকে ভালোবাসবেই। আপনি যদি হন মানব প্রেমিক, মানুষ আপনাকে ভালোবাসবেই। অতএব মানুষের ভালোবাসা অর্জনের জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনীতির সাথে যুক্ত হন। নিজেকে ছোট দেখান, নিজেকে কখনোই অনেক বড় বলার দরকার নেই, প্রমাণ করার দরকার নেই। আপনি শুধু এটা প্রমাণ করুন যে আপনি একজন মানবপ্রেমিক, দেশপ্রেমিক। আমরা মানবপ্রেমিক চাই, আমরা দেশপ্রেমিক চাই। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর।